সিম থেকে ফ্রি ফায়ারটা ব্যান করে দেওয়ার কারণে কালকে আমি একটা প্রতিবাদ ভিডিও মেক করছি। তখন একটা বিবেশ ইউটিউবার বলে, দেখো ভাই, আশেপাশে তোমার অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তুমি কেন একা ভিডিও মেক করতে? তো ভাই, আপনার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, আপনাদের চোখ না থাকতে পারে, আমার তো আল্লাহর রহমতে সুস্থ চোখ আছে, তাই আমি ভিডিও মেক করতে।
করতেছো।
কোন ক্রিয়েটর কি করতেছে না করতেছে এগুলা দেখে তো আমি ভিডিও মেক করি নাই।
করতেছি।
আমি যদি আল্লাহর রহমতে একা আমার অডিয়েন্স গুলোকে নিয়ে প্রতিবাদ জানাইতে পারি, তাহলে ভাই কন্টেন্ট ক্রিয়েটর লাগবে কেন?
কেন
অডিয়েন্স যদি ভালোভাবে চাপ দেয়, আপনিও ভিডিও না বানিয়ে কোনো দিকে যাইতে পারবেন। আল্লাহর রহমতে কথা শুরু করছি আমি, প্রতিবাদ শুরু করছি আমি, ইনশাল্লাহ সবাইকে নিয়ে শেষ করব।
পারবেন না
যারা টিকটক কন্টেন্ট ক্রিয়েটর আছো ভাই, তোমরা এই টপিকটা নিয়ে সবাই ভিডিও মেক করা শুরু করো ভাই। আমাদের কোনো বিবেশ ইউটিউবারদের লাগবে না, আমরা এর প্রবলেমটার সলিউশন বের করব। আমার মেন কথা হচ্ছে, কেন ফ্রি ফায়ারটা ব্যান করে দিবে সিম থেকে ভাই?
করবো
সবার তো মাসিক প্যাক, সাপ্তাহিক প্যাক আছে, ওগুলো কই যাবে?
যাবে
ইনশাল্লাহ কোনো ক্রিয়েটর যদি ভিডিও মেক নাও করে ভাই, আমি সব সময় করে যাবো। এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দাও, জানি এই ভিডিওটা সবাই দেখতে। প্রত্যেকটা বিবেশ ইউটিউবারদেরকে চাপ দেন, কথা থাকবে একটাই, সিম থেকে ফ্রি ফায়ারটা আনবেন করা।
করতে পারে করা হোক।
সবাইকে চাপ দিয়ে রাখেন ভাই, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে দেখবেন সিম থেকে ফ্রি ফায়ারটা আনবেন হয়ে গেছে।